পাকিস্তানে এশিয়া কাপ সম্প্রচার নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। আসরের সম্প্রচারক সোনি স্পোর্টস নেটওয়ার্ক পাকিস্তানে সম্প্রচার করতে চুক্তির পঁচিশ শতাংশ দাবি করেছে, যা আগের চেয়ে পনেরো শতাংশ বেশি। নিজ দেশে এশিয়া কাপ সম্প্রচার করতে বারো মিলিয়ন ডলার গুনতে হবে পাকিস্তানকে, যা নিয়ে বিপাকে PCB।
The Asia Cup
Asia Cup Pakistan cricket বোর্ডের জন্য যেন এক গোলক ধাঁধা। এক সমস্যার সমাধান হলে মাথা চাড়া দিয়ে ওঠে আরেকটা। অনিশ্চয়তা কাটিয়ে এশিয়া কাপ আলোর মুখ দেখলেও সম্প্রচার নিয়ে নতুন সমস্যায় অস্বস্তিতে পিসিবি। ভারত পাকিস্তান সংঘাতের জেরে এশিয়া কাপ নিয়ে ধোঁয়াশা থাকলেও বিসিসিআই ও এসিসির সমঝোতায় সেপ্টেম্বরে মাঠে গড়াবে এশিয়া কাপ। আট দল নিয়ে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসরে বসবে আরব আমিরাতে। এশিয়া কাপ মাঠে গড়ালেও পাকিস্তানের দর্শকেরা টিভিতে দেখতে পারবে কিনা তা নিয়ে আছে শঙ্কা। ভারতের সনি স্পোর্টস নেটওয়ার্কের কাছে এশিয়া কাপের সম্প্রচার সত্ত্বেও পাকিস্তানে এই আসর সম্প্রচারের জন্য তারা দাবি করেছে বারো মিলিয়ন ডলার, যা চুক্তির পঁচিশ শতাংশ, আগের চাইতে পনেরো শতাংশ বেশি। বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগে অনাগ্রহী পাকিস্তানের টিভি চ্যানেলগুলো। লাভের আশা কম থাকায় চ্যানেলের মালিকরা বিনিয়োগে উৎসাহী না। এমনকি চুক্তিতে পনেরো শতাংশ অর্থের পরিমাণ বেড়ে যাওয়ায় বিপাকে পিসিবি, যে কারণে পাকিস্তানি এশিয়া কাপে জমজমাট ম্যাচ দেখা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। Farzana Jahan Priya, D B C news.